লোকসভা নির্বাচনের আবহে সরগরম রাজ্য রাজনীতি।
এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত।
এরই মধ্যে বোলপুরে ভোট প্রচারে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই পরপর চারটে সেতু এখানে তৈরি করে নিয়েছিল।
বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত কুমার মালের সমর্থনে সভা করছেন তিনি।
বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে, তাতে কি যায় আসে?
লাভপুরের ফুল্লরা মেলার মাঠে মমতার জনসভার আয়োজন করা হয়।
একদিন না একদিন তো বেরোবে।
তৃণমূল প্রার্থী অসিত কুমার মালের সমর্থনে সভা করলেন তিনি।
অরবিন্দ কেজরিওয়ালকেও তো ধরে রেখে দিয়েছে,
সেই সভা থেকেই মমতা বলেন, বীরভূমে অনেক উন্নয়ন করা হয়েছে।
হেমন্ত সোরেন এক পাংলার সাইকেল চেপে মার ছিল, তাকেও তো অ্যারেস্ট করে রেখে দিয়েছে।
পাশাপাশি সন্দেশখালি ইস্যু নিয়ে আরও একবার আক্রমণ মমতার।
কাকে করেনি?
তিনি বলেন, প্রধানমন্ত্রী এসে কত কান্নাকাটি করলেন, কিন্তু ঘটনাটা কিভাবে সাজানো হয়েছিল কেউ একবারও কি তা বুঝতে পেরেছেন?
হাতে সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, জুডিশিয়ারি অব্দি অনেকটাই কিনে ফেলেছে।
সন্দেশখালি কিভাবে টাকা দিয়ে সাজানো ঘটনা বানানো হয়?
কেস সাজাচ্ছে আর করছে।
সভা মঞ্চ থেকে প্রশ্ন তুলেছেন মমতা।
সন্দেশখালি আপনারা কেউ ভাবতে পেরেছিলেন? প্রধানমন্ত্রী এসে কত কাঁদছেন, মনে হচ্ছে আহারে মায়ের দুঃখে ওনার বুক জড়িয়ে যাচ্ছে। ঘটনাটা কিভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন? একবারও বুঝতে পেরেছিলেন সন্দেশখালি কি করে টাকা দিয়ে সাজানো হয়েছিল? আমি বিজেপিকে বলবো, মনে রাখবেন, টাকা দিলে টাকা পাওয়া যায়, কিন্তু মায়ের আত্মসম্মান চলে গেলে একবার সেই আত্মসম্মান ফিরে পাওয়া যায় না। বাংলার মায়েদের নিয়ে এ অসম্মান করবেন না, এ অপমান করবেন না, আপনাদের সতর্ক করে দিচ্ছি। রোজ কাগজে এখন বিজ্ঞাপন দিচ্ছে 100 দিনের কাজের টাকা ছিল না। কেন দেননি 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা? 350 টিম পাঠিয়েছেন, আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারেননি। আমি তো বারবার চ্যালেঞ্জ করেছিলাম, এই মঞ্চে দাঁড়িয়ে বিহারের রিপোর্ট কার্ড নিয়ে আসুন, উত্তরপ্রদেশের রিপোর্ট কার্ড নিয়ে আসুন, মহারাষ্ট্রের রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আর বাংলার রিপোর্ট কার্ড নিয়ে আসুন। আপনারা পুরো জানতেন এখানে এসব কিছু হয়নি। একটা পঞ্চায়েতে কে একটা ছোট্ট ঘটনা ঘটালো তার জন্য রাজ্যবাসী দায়ী হয় না। একটা পরিবারে 10 জন সদস্য সদস্য থাকে, সবাই সমান হয় না। একজন যদি একটু ভুল করে, মা তাকে ডেকে বকে দেয়, তাকে সোজা পথে নিয়ে আসে। আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা।
উল্লেখ্য, সন্দেশখালী স্টিং অপারেশনের ভিডিও সামনে আসতেই বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল।
কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় রেখে। লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে।
পদ্ম শিবিরকে বাংলা বিরোধী বলে মন্তব্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। এই দিন বীরভূমের সভা থেকে আরও একবার সেই প্রসঙ্গ নিয়ে সুর সপ্তমে চড়ালেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
তৃণমূল নাকি দুর্নীতি আতুর ঘর। তোরা তো ডাকাত, তোরা তো ডাকাত, তোরা কয়লা mafia, তোদের মন্ত্রীরা কয়লার টাকা খায়, তোরা গরুর টাকা খাস।
Bureau report, Oneindia Bangla.
কারণ গরু আমাদের সাবজেক্ট নয়, কয়লা আমাদের সাবজেক্ট নয়। সিআইএ।